ক্যাবিনেটটার মধ্যে একটা চমক আছে।
কি ভাই?
এটার মধ্যে হলে যে শীতকাল আসতেছে বা যখন বাষ্পের কারণে গ্লাসটা গোলা হয়ে যায়, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, এটা তো হয়, কমন হয়।
হ্যাঁ, তখন কি আপনি কি মুছে পরিষ্কার করবেন? না, জাস্ট একটা টাচ দেবেন, একটা গ্লাস ক্লিয়ার হয়ে শীত আসতেছে, অজু বেসিনগুলো আর অজু বেসিন সবগুলোর সাথে পায়েরটা উপরেরটা দুইটার সাথে মিক্সচার থাকবে।
ও এই আচ্ছা,
হ্যাঁ, আমার ভিডিওটা যারা দেখছেন তারা ওই তাদের বাসার মধ্যে তো একটা কমোড থাকে না, দুইটা কমোড থাকে। একটা আজকে আমার কথা ধরে একটা কমোড ভীম দিয়ে পরিষ্কার করেন আর একটা হারপিক দিয়ে পরিষ্কার করেন, দেখেন কোন কমোডটা উজ্জ্বলতা বেশি থাকে, কোন কমোডটা আপনার পরিষ্কার বেশি।
দিয়ে পরিষ্কার হবে। আচ্ছা, না উজ্জ্বলতা
এগুলো হলো বাইরে বিশ্বের number 1 brand American standard faucet item.
কলস সেটআপ এত সুন্দর সুন্দর।
জি, কলেজ সেট আপ, যে আপনি বেসিনের সাথে এই মিক্সচার, সিঙ্গেল, ফিলার কক, হ্যাঁ যেটা চান, সিঙ্কের কল, এই কলগুলা।
এটা কি ভাই, সব এলিয়েন নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
সামনে শীতকাল আসতেছে, অনেকে যে পানি হাত দিতে চাচ্ছে না, তাদের জন্য এই অফারটা।
হ্যাঁ, উপর দিয়ে আসবে।
হ্যাঁ, এটা উপর দিকে আসবে, আপনার ডাইরেক্ট সরাসরি মুখে পানি চলে যাবে। এটা হলো একবারে ন্যূনতম প্রাইস থাকবে আপনার দর্শকের জন্য।
আচ্ছা, সুন্দর তো। আচ্ছা,
পরে এখানে দেখেন হলো ব্রাশ হোল্ডারগুলো বিভিন্ন কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবে।
ব্রাশ হোল্ডারগুলো আছে, হুম,
এখানে এই যে আবার স্টোনের এই মিররগুলো একটু দেখেন, হ্যাঁ নতুন ডিজাইনের স্টোন মার্বেল।
মিররগুলো আছে সুন্দর সুন্দর। হ্যাঁ, এগুলো কি লিকুইড ডিসপেন্সার?
এগুলো হলো লিকুইড ডিসপেন্সারগুলো। একটা অফার থাকবে যেটা ওপেনিং অফার ছিল আপনার দর্শকের জন্য, এই শাওয়ার প্যানেলের।
হুম, শাওয়ার প্যানেল। হ্যাঁ,
জি, শাওয়ার প্যানেলের এবারও বড় মতো অফার থাকবে তাদের জন্য। এটা দেখেন বিশাল এক ড্রয়ার আছে, হ্যাঁ বিশাল এক ড্রয়ার আছে।
ও ওরে বাবা,
এখানে একবার বিশাল ক্যাবিনেট আছে, যে এই ক্যাবিনেটে হচ্ছে না শুরু কি করবেন?
হ্যাঁ, আচ্ছা, 400 থেকে শুরু।
হ্যাঁ জি, তাও এটা 10 বছর গ্যারান্টি থাকবে, 10 বছর গ্যারান্টি।
হ্যাঁ, 10 বছর গ্যারান্টি।
কলের আইটেম তো শেষ নেই, আপনি একটু জাস্ট একটু দেখা দেন শাওয়ারের আইটেম, ফুড শাওয়ারের আইটেম, এগুলো তো আইটেমের তো শেষ।
ওয়াও, অভাব নাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন এবং যারা রিসেন্টলি বাড়ির কাজ করছেন, কি লাগবে আপনার বাড়ির জন্য? দরজা, sanitary item, bathroom fittings, commode, basin, stone basin, everything পাবেন একটি শোরুমে। সেই শোরুমটির নাম হলো SANITARY.COM। আর এই SANITARY.COM আপনি বিশ্বস্ততার সহিত ঘরে বসে বা প্রবাস থেকে কিন্তু পারচেস করতে পারবেন। তবে পারচেস করার শুরুতে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের পণ্যটি নির্বাচন করতে হবে আপনাকেই। তো দর্শক বন্ধুরা, আমাদের সাথে রয়েছে SANITARY.COM এর পক্ষ থেকে শাহাদত ভাই। শাহাদত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। শাহাদত ভাই, আজকে সব নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি,
জি, আজকে সব থাকবে নতুন কালেকশন।
মাশাআল্লাহ। দেখবো, তার আগে লোকেশনটা বলে দেন না।
লোকেশনটা আমাদের উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, 32 নম্বর হাউস, দোতলা, SANITARY.COM।
মাশাআল্লাহ। আর যারা আসতে পারবে না,
তাদের জন্য স্ক্রিনে দেওয়া আমাদের ফুল ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবে। প্রবাস এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে ফোন দিয়ে পারচেস করতে পারবে।
দেখে শুনে রিসিভ করতে পারবে, ক্রয় করতে পারবে।
জি,
আচ্ছা, তো আজকে শুরু থেকে কি দেখছি আমরা?
আমাদের শুরু থেকে আজকে কমোড, যেহেতু শুরু থেকে কমোড থেকে এখান থেকে শুরু করি কমোড বেসিন।
আচ্ছা,
হ্যাঁ, শুরু থেকে একটা কমোড দেখাচ্ছি। এটা মুসলিম কমোডের মধ্যে নতুন কালেকশন। হ্যাঁ, এটা মুসলিম কমোডের মধ্যে এটা নতুন কালেকশন, এটা নতুন আসছে মুসলিম কমোড।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় আছে অনেক, কোনো পানি ছিটবে না।
এটা যে অনেক বড় হাইটের মধ্যে, যে হাইটের মধ্যে এটা পানি ছিটবে না, এটা জেট টর্নেডো। আর আমাদের প্রত্যেকটা কমোডের বলে রাখি, প্রত্যেকটা কমোডের আমাদের 10 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, 10 বছর ফ্লাশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ফ্লাশ গ্যারান্টি 10 বছর থাকবে, রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট।
জি, এটার আপনি দেশের যেই প্রান্তে নেন ইনশাল্লাহ আমরা পরিবর্তন করে দিব।
আচ্ছা, ধরেন কেউ নোয়াখালী নিছে, ওইখানে গিয়ে ঠিক করে দেওয়া হবে।
না, ওখানে আমরা ওটা পাঠাই দিব, উনি ওনার টেকনিশিয়ান দিয়ে এটা ঠিক করবে। যেমন ঢাকার বাইরে হলে তো আমাদের লোক যেতে পারবে না।
আমি সেটাই বললাম যে লোক যে ঠিক করে দিয়ে আসবে।
জি জি, ওখানে ঠিক করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো টেনশন ফ্রি, আপনাকে কমোডের ফিটিংস নিয়ে ঢাকা আসতে হবে না, আপনি ঘরে বসে সার্ভিস নিতে পারবেন।
জি, আপনি ঘরে বসে সার্ভিস নিতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটা একটা ভালো আপনার অপশন রেখেছেন।
জি জি,
আচ্ছা, এই পাশে আবার একটা ব্ল্যাক গোল্ডেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এইখানের মধ্যে ব্ল্যাক গোল্ডেন।
জি,
হ্যাঁ, অনেকে চাচ্ছে এটার সাথে ম্যাচিং করা বেসিন পাবেন, কল নিতে পারবেন, পুষাও নিতে পারবেন।
হুম, ওকে,
এটা থাকবে হোয়াইট কালার মধ্যে। এখানে দেখেন কালার নতুন।
আচ্ছা আচ্ছা
জি, এটার মধ্যে দেখেন এটা নতুন সিট কভারই আসছে।
আচ্ছা, এটা একটু অন্য স্টাইলে দিছে, একটু ভিতরে ডাউন সিস্টেম।
জি, এটা এই সিট কভার ডাউন ডাউন, এটা নতুন সিট কভারই আসছে।
আচ্ছা আচ্ছা, বসে আরাম পাবে।
জি, এটা বসে আরাম পাবে অনেক।
ওকে,
তারপরে এইগুলো আছে ফ্ল্যাটের মধ্যে।
এই বড় আছে তো, এগুলো ছোট না তো মাশাআল্লাহ।
জি, আর আমাদের এই কমোড, জি, এটা স্লিম করছে।
আবার এটা অনেক স্লিম করছে।
আর এই কমোডটা কেন কিনবেন? অন্যান্য কমোডটা কি হয় কি, জায়গাটা এদিকে আসে একটু চিপা থাকে, যেমন আগের মডেলগুলো, এগুলো আপডেট মডেল, এগুলো উপর থেকে নিচ পর্যন্ত, সাইড থেকে এক পাশ থেকে উপর পর্যন্ত জায়গাটা অনেক, যত হেলদি মানুষ হোক, যত হেলদি মানুষ হোক এখানে বসতে পারবে।
হুম, স্পেসটা বেশি থাকে। আচ্ছা,
জি, বসে ইউজ করার জন্য একবারে খুব কমফোর্ট।
পারফেক্ট পারফেক্ট।
জি জি, এগুলো ফ্লাশিং ভালো।
এবং ফ্লাশিংও তো ভালো না?
আর এগুলো সেই ইউএফ সিট কভারের মধ্যে যারা স্লিমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই কমোডগুলো।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
স্কোয়ার চাচ্ছেন, তারপরে এই কমোডগুলো দেখেন।
অনেক সুন্দর।
হ্যাঁ, এটা দেখে যান, এগুলোর স্পেসটা অনেক বেশি স্লিমের মধ্যে।
আচ্ছা, অনেক বড় আছে।
হ্যাঁ, এগুলো হেলদি মানুষের জন্য।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আছে ডুয়েল কালার, যারা একটু সাদার মধ্যে গোল্ডেন চাচ্ছেন হালকা, তাদের জন্য এই কমোডটা।
জি, আচ্ছা, মাশাআল্লাহ।
আর যারা ইউনিকের মধ্যে চাচ্ছেন অল্প জায়গা, একবারে স্পেস কম কিন্তু ভালো, হ্যাঁ অনেক ছোট হয়ে গেছে বা ভিতরে কোনো কারণে ফিলার পড়ে গেছে, ছোট কমোড, ইউনিক কমোড দরকার, ভালো মানের কমোড দরকার, তাদের জন্য এই ডিজাইনটা দেখেন একবারে খুব ছোট।
হ্যাঁ, মানে যাদের স্পেস কম, অনেকে আছে যে ওয়াশরুমটা দেখা গেছে মার্কেটে করলো বা এক জায়গায় করলো, ছোট হয়ে গেল, হ্যাঁ, স্পেস শর্ট পড়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর মানে ছোট বলে যে বসতে কষ্ট হবে তা তো না, স্পেস আছে অনেক,
না, তাতে না, এটার স্পেস ইয়ে আছে কিন্তু এটার পিছনে লম্বার বডিটা ছোট করছে।
ওটা ছোট করে দিছে।
আর বাকি সবগুলো এটা যে ডিম কমোডগুলো বলি আমরা, ডিম কমোডগুলো বলি, সেম সাইজের সিট কভার।
হ্যাঁ হ্যাঁ, ডিম শেপ, হ্যাঁ, ডিম শেপের ছোটটা।
জি, এটার মধ্যে দুইটা কালার পাবেন, একটা হলো সাদা কালার আর একটা হবে ওই ash and হোয়াইটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম, off white, ash white, ash and white, হ্যাঁ।
জি, এটার মধ্যে দুইটা কালার পাবেন একবার অ্যাভেলেবেল। এটার মধ্যে আবার পিট আপ আছে, পিট আপ মডেলটাও আছে।
আচ্ছা আচ্ছা, পিট আপটাও আছে। আচ্ছা ভাইয়া, এগুলার ইয়ে থাকবে কেমন, মানে যে সাদা কালার কি লালচে হয়ে যাবে কিনা?
না, এটা তো সাদা কালার লালচে হবে না। আপনি এত টাকা দিয়ে কমোড কিনবেন, এটার গ্যারান্টি আপনার ফ্লাশের গ্যারান্টি হলো 10 বছর, আর কমোডের গ্যারান্টি তো আজীবন, কালার গ্যারান্টি আজীবন।
আচ্ছা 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 আচ্ছা
কারণ এগুলো কালার যাওয়ার কোনো চান্সই নেই।
আচ্ছা, এইটুকু। আচ্ছা, তো আজীবন কালার গ্যারান্টি আছে, কিন্তু যে অনেক সময় যে সাদা কমোটে আয়রনের দাগ পড়ে যায়।
আয়রনের দাগ পড়ে, এটা হলো এক নম্বর হলো পানির কারণে, আর সেকেন্ড হলো আপনার পরিষ্কার কারণে। আপনি হারপিক দিয়ে এটা পরিষ্কার করেন, আপনার আস্তে আস্তে উজ্জ্বলতা কমে যাবে, আয়রনটা বেশি ধরবে। সেই ক্ষেত্রে আপনি পরিষ্কার করতে সবগুলা ভিম লিকুইড দিয়ে।
আচ্ছা,
আজকে যারা আমার জি ভিতর না, ভিতরটা ভিম দিয়ে করবেন, করার পরে জাস্ট জীবাণুর জন্য আপনি একটু স্যাভলন দিয়ে দেবেন, ডেটল দিয়ে দিবেন।
মানে বাইরের সাইডটা হবে ভিম দিয়ে, ভিতরটা হবে হারপিক দিয়ে।
এটা আজকে, জি আজকে আমার ভিডিওটা যারা দেখছেন তারা ওই তাদের বাসার মধ্যে তো একটা কমোড থাকে না, দুইটা কমোড থাকে।
হারপিক তো অনেক বড় মাপের এসিড,
একটা আজকে আমার কথা ধরে একটা কমোড ভীম দিয়ে পরিষ্কার করেন আর একটা হারপিক দিয়ে পরিষ্কার করেন, দেখেন কোন কমোডটা উজ্জ্বলতা বেশি থাকে, কোন কমোডটা আপনার পরিষ্কার বেশি হয়।
ভীম দিয়ে পরিষ্কার হবে। আচ্ছা, উজ্জ্বলতা ড্যামেজ হয়ে যায়,
জি, হারপিকটা হলো কি আপনার এটা অ্যাসিড।
ফুললি অ্যাসিড, ফুললি অ্যাসিড, কোনো কথা হবে না।
হ্যাঁ, এটা হলো কি আপনি হয়তো সাদা জিনিসটা আপনি একদিনে বুঝতেছেন না, আপনি কিন্তু টানা 10 দিনের পরে এই জিনিসটা বুঝবেন।
হুম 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 এইটা ঠিক যে প্রতি সপ্তাহে যদি একবার করে ওয়াশ করে উজ্জ্বলতা একদম ফেক হয়ে যাবে, মানে আগের মতো এই যে একটা গ্লসি ভাব, এই গ্লসি ভাবটা থাকবে না।
জি জি, এটা ফেক হয়ে যাবে, এই কারণে এটার মধ্যে তখন ধরবে। এটা আপনি ভীম দিয়ে করবেন, এটা এরকম গ্লসি থাকবে, এটা পূরণ হবে না। একটা কমোড ইউজ করে দেখেন সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সেক্ষেত্রে তো আমি এই যে বেসিনটাও তো আমি ভিম দিয়ে পরিষ্কার করবো।
আমরা এখন বলে দিচ্ছি যে যারা আমাদের থেকে নেবেন সবাইকে বলে দিচ্ছি যে যেন হারপিক বিক্সল ইউজ না করে শুধু ভিম লিকুইড দিয়ে করে। আর যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন ওয়ান পিস কমোড আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, তো আজকে কমোডগুলোর প্রাইস থাকছে কেমন
জি, এই আমাদের commode price থাকতেছে ৬,২০০ টাকা থেকে।
শুরু?
জি, দেশি কমোডগুলো ৬,২০০, চাইনিজগুলো কমোড আমাদের 15 প্লাস, 16-17 থেকে শুরু।
দেশি কমোডগুলো আর চাইনিজগুলো 15, 16 থেকে 17 থেকে শুরু।
জি,
আচ্ছা, এগুলো কি দেখতে পাচ্ছি? এগুলো কি বাইরের না?
এইগুলো হলো বাইরে বিশ্বের number 1 brand American Standard.
American Standard, নাম কি এটার?
জি, এটা আমেরিকান স্ট্যান্ডার্ড।
American Standard. আচ্ছা,
জি, এটা হলো আমেরিকান স্ট্যান্ডার্ড গ্রোহির, এটার মাল আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল পাবেন।
গ্রোহি ব্র্যান্ডের।
জি, গ্রোহি ব্র্যান্ড, এটা পৃথিবীর নাম্বার 1 ব্র্যান্ড।
আচ্ছা, ওকে,
এটা আমার কথা না, এটা আপনার গুগলে সার্চ দিলেও পাবেন বা বিভিন্ন দেশের মধ্যে এসে।
সার্চ করে দেখতে পারবেন যে গ্রোহি ব্র্যান্ডটা আসলে কি, এই যে ফিটিংসগুলো অ্যাভেলেবেল।
জি জি, এখানে এই যে গ্রোহির আমাদের কাছে সব ফিটিংস অ্যাভেলেবেল। এখানে হলো গ্রোহির ফিটিংসগুলো, এখানে গ্রোহির ফসেটগুলো, বেসিন মিক্সচারগুলো, এখানে গ্রোহির একটা অ্যাঙ্গেল দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 জি, অনেক এক্সক্লুসিভ, যে কতটা ভালো মান।
এটা আপনি হাতে ধরলে আপনি বুঝতে পারবেন যে কী জিনিস কিনছেন, কেন টাকা আপনি বেশি খরচ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এটা একটা লাগাই দেবেন আপনার বিল্ডিং, এটা আজীবন গ্যারান্টি।
বিল্ডিং এ যতদিন পড়ে ততদিন,
আমরা যে ফ্লোরে আছি এই ফ্লোরে 10 বছর আগে থেকে লাগাইছি, আপনি তো ওয়াশরুমে গেলেন, প্রত্যেকটা কমোড চলতেছে, কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ এখনো চলতেছে। আচ্ছা,
হ্যাঁ, তারপরে এখানের মধ্যে আছে, এটা হলো জাগুয়া ব্র্যান্ডের। হ্যাঁ, যারা একটু বড় কমোড চাচ্ছেন, যে যাদের ওয়াশরুম বড়, তারা এই কমোডটা দেখতে পারেন।
জাগুয়ার ব্র্যান্ডের, হ্যাঁ হুম হুম ওকে,
আর এইখানের মধ্যে এইগুলো দেখেন হলো মার্বেল শেটের মধ্যে, আবার ডায়মন্ড কাটার বলে এটাকে।
মার্বেল শেড, ডায়মন্ড কাট, হ্যাঁ ডায়মন্ড কাট, জি।
হ্যাঁ জি, এগুলোর মধ্যে আপনার 2-3টা কালার পাবেন, হোয়াইট কালার পাবেন, ফুল হোয়াইট কালার পাবেন, মার্বেল শেট পাবেন, ব্ল্যাক শেটের মধ্যে পাবেন এগুলা।
এই যে এখানে আছে অলরেডি ব্ল্যাক এন্ড হোয়াইট।
জি না, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর জি, এটা ডিমের মধ্যে, এটা জি, এটা ডিমের মধ্যে হলো হোয়াইট কালারটা, এটা ডিমের মধ্যে হলো মার্বেল শেটের একবার ফুল অ্যাশ।
হ্যাঁ, ও আচ্ছা, এটা হলো মার্বেল কাট, এটা হলো প্লেন, যেটাই চান কালার সব পাবেন। হুম,
আবার অনেক কমোডগুলো দেখবেন যে বাইরে অ্যাশ, ভিতরের মধ্যে কিন্তু হোয়াইট।
ডায়মন্ড কাটটা, হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের প্রত্যেকটা কমোডে A to Z full অ্যাশ থাকবে এবং এগুলো কিন্তু খুব গ্লসি।
হোয়াইট থাকে, full O ash থাকবে।
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার কোনো পানি কখনোটা মানে স্টে করবে না, পানির দাগ পড়বে না, ময়লার দাগটা এখানে থাকবে না, একবার খুব সহজে এগুলো চলে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লিন হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ,
এটা হলো এটা এই ডায়মন্ড কাটার মধ্যে সাদা কমোডটা, হ্যাঁ এটা ডিম কমোডের প্লেন ব্ল্যাক।
সাদা, পিওর সাদাটা, পিওর ব্ল্যাক, পিওর ব্ল্যাকটা
আর প্লেন ব্ল্যাকটা দেখেন, আমাদের ব্ল্যাকের সিস্টেমগুলো দেখেন।
পুরো ফুল ব্ল্যাক।
জি, এটা হলো একবার খুব গ্লসি আইটেমটা।
আচ্ছা, গর্জিয়াস লাগতেছে।
আর এগুলো হলো আপনার মার্বেল শিটের ছোটো কমোডগুলো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এখানে দেখেন ক্যাবিনেটগুলো যেই কোনো ডিজাইনের মধ্যে চাইলে আপনি এটা নর্মাল বেসিন দিয়ে নিতে পারবেন, টপ বেসিন টপ মার্বেল দিয়েও নিতে পারবেন। ভাই আজকে আপনার দর্শকের জন্য বরাবরের মধ্যে থাকবে ক্যাবিনেট বেসিনের অফার।
কেবিন বেসিনে অফার কত থাকছে?
হ্যাঁ জি, আগের অফারটাই, যে আমাদের ওপেনিং অফার যে এটা ছিল, এটা আপনার দর্শকের জন্য সব সময় থাকবে, একবার সব সময়।
এখনো থাকবে 10,500 টাকায়।
জি, যেই সময় আসুক এটা আর ওপেনিং অফার থাকবে না।
10,500 টাকায় না, এর আগের বার কিন্তু 10,500 টাকা দিয়েছিলেন।
জি, আগের মতোই 10,500 টাকা থাকবে ক্যাবিনেটের প্রাইস।
আচ্ছা,
আর যারা বড় সাইজ নিতে চাচ্ছেন তাদের এটা সাইজ অনুযায়ী দাম বাড়বে কমবে, সেটা হলো পরে।
হ্যাঁ,
আর এখানে হলো আপনার দেখা ফসেট আইটেম, জি কলেজ সেট আপ, যে আপনি বেসিনের সাথে এই মিক্সচার, সিঙ্গেল, ফিলার কক, হ্যাঁ যেটা চান, সিঙ্কের কল, এই কলগুলা, হ্যাঁ।
কলস সেটআপ এত সুন্দর সুন্দর। এটা কি ভাই, সব এলিয়েন নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কলের কালারগুলো দেখেন আমাদের এখান থেকে, হ্যাঁ গোল্ডেন কালারের সর্বনিম্ন কল, এই যে ম্যাট গোল্ডেন, এই কলগুলো সর্বনিম্ন থেকে 1500 টাকা থেকে শুরু।
অনেক ডিজাইন। হুম, আচ্ছা,
একটা ফিলার কক থাকবে চাইনিজ 1500 টাকা থেকে শুরু।
মাশাআল্লাহ।
আর এখানের মধ্যে আর নতুন একটা কল নিয়ে আসছি, নতুন কলটা দেখাবো। এই কলটার অপশনটা দেখেন, একটু কাছ থেকে দেখেন।
হুম
এই কলটার মধ্যে আপনার চারটা অপশনে পানি আসে। হ্যাঁ, এই একটা হলো যারা হিমালয় ঝর্ণার মতো করে পানি নিতেছেন তাদের জন্য এটা, এটা নর্মাল যে ডাইরেক্ট আসার জন্য তাদের জন্য এটা, এটা হলো ঝর্ণার মতো করে যেটাতে শাওয়ার করি, এই ঝর্ণার মতো করে এটা।
হুম হুম,
আর সামনে শীতকাল আসতেছে, অনেকে যে পানি হাত দিতে চাচ্ছে না, তাদের জন্য এই অফারটা।
জি, হ্যাঁ, উপর দিয়ে আসবে।
হ্যাঁ, এটা উপর দিকে আসবে, আপনার ডাইরেক্ট সরাসরি মুখে পানি চলে যাবে।
<laughs> আচ্ছা, সুন্দর তো।
এটা হলো একবারে ন্যূনতম প্রাইস থাকবে আপনার দর্শকের জন্য, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এখানের মধ্যে কালার থাকবে 3-4টা। আর এই ছাড়াও আমাদের এখানের মধ্যে বিভিন্ন কালার টপ বিছানা আছে, বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, এছাড়াও টপ বেসিন বলুন তো যান,
এখানে দেখেন 100 প্লাসের আইটেম আছে, কোনোটা ডাবল নাই, সবগুলাই সিঙ্গেল, সব সিঙ্গেল।
সব সিঙ্গেল।
হ্যাঁ, আপনি যেই কোনো সাইজের টপ বিছানা এখান থেকে ইয়ে করতে পারবেন।
আচ্ছা,
ভাই এইখানে দেখেন ইউনিক কিছু ক্যাবিনেট বেসিন, যে এইগুলো ইউনিক ডিজাইনের ক্যাবিনেট বেসিন।
হুম, এগুলো কি কেবিন বেসিন? এটা তো ভাই সচরাচর পাওয়া যায় নাই,
এইগুলা গোল্ডেন, দেখেন এগুলা গোল্ডেন সিরামিক্সের মধ্যে উপরে, হ্যাঁ সিরামিক্সের পাল্লাগুলো সিরামিক্স করা পিভিসি বোর্ডের উপরে।
সিরামিক্স করা। আল্লাহ, আচ্ছা আচ্ছা
এখানে আপনি মিরর যেই কোনোটা দিয়ে নিতে পারবেন, টপ যেই কোনোটা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল করে নিতে পারবো, স্কোয়ার নিতে পারবো, এলইডি নিতে পারবো।
জি জি যেই, হ্যাঁ যে এটার মধ্যে আপনার যেই কোনো ডিজাইনের মিরর নিতে পারবেন, এলইডি চাইলে এলইডি দিয়ে নিতে পারবেন। তারপর অজু বেসিনগুলো এখানে দেখেন, সামনে শীত আসতেছে, অজু বেসিনগুলো, আর অজু বেসিন সবগুলোর সাথে পায়েরটা উপরেরটা দুইটার সাথে মিক্সচার থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছে সাদা কালার এখন আইভরি কালার দুইটা আছে অ্যাভেলেবেল।
হুম হুম,
মার্বেল শেডগুলো নিতে পারবেন, মার্বেল শেডগুলো আপকামিং।
ওকে।
জি, আর এখানে হলো যে লোক দেখেন, হ্যাঁ প্যাডেল বেসিনগুলা, এগুলো লোকাল কমোডগুলো, হ্যাঁ লোকাল, হ্যাঁ এগুলো ছোটো সাইজ।
প্যাডেল বেসিনগুলো, এখানে প্যাডেল বেসিন আছে। এটা তো অনেক ছোট সাইজ না?
আমাদের কাছে লোকাল আপনি 5টা ব্র্যান্ড পাবেন অ্যাভেলেবেল, আরএকে, রোসা, চারু, কোটো, স্টেলা, আর একটা হলো বিএসএল এর পার্লার।
পার্লা।
হ্যাঁ, এই পাঁচটা লোকালে পাঁচটা ব্র্যান্ড আমাদের কাছে একবার অ্যাভেলেবেল পাবেন, সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন।
আচ্ছা, অ্যাভেলেবল। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি,
এগুলা কি ভাই সব ফিটিংস?
এইগুলো হলো, হ্যাঁ, এইগুলো বাথরুম ফিটিংসের। এবার এদিকে সব পেপার হোল্ডার, যার যার কালার অনুযায়ী যার যার দিয়ে নিতে পারবেন।
পেপার হোল্ডার, এটা তাওয়াল হোল্ডার।
এগুলো হলো যে তাওয়াল রিংগুলো দেখেন, তাওয়াল, হ্যাঁ, তাওয়াল রিংগুলো আমাদের থেকে 350 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এগুলা কি 350 থেকে শুরু?
জি, 350 টাকা থেকে শুরু।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে এখানে দেখেন হলো ব্রাশ হোল্ডারগুলো বিভিন্ন কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবে।
ব্রাশ হোল্ডারগুলো আছে। হুম,
এখানে এই যে আবার স্টোনের এই মিররগুলো একটু দেখেন, হ্যাঁ, নতুন ডিজাইনের স্টোন মার্বেল।
মিররগুলো আছে সুন্দর সুন্দর। হ্যাঁ, এগুলা কি লিকুইড ডিসপেন্সার?
এগুলো হলো লিকুইড ডিসপেন্সারগুলো।
আচ্ছা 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 আচ্ছা।
আর এইখানে দেখা হয়েছিল ড্রাম বেসিনগুলো, ড্রাম বেসিনগুলো, জি, ড্রাম বেসিনে আরও অনেক কালার আছে।
ওয়াও, খুব সুন্দর দুইটা। জি। হুম হুম হুম
হ্যাঁ, আর বরাবর মতো আরেকটা অফার থাকবে, যেটা ওপেনিং অফার ছিল আপনার দর্শকের জন্য, এই শাওয়ার প্যানেলের।
হুম হুম। শাওয়ার প্যানেল, হ্যাঁ,
জি, শাওয়ার প্যানেলের এবারও বরাবর মতো অফার থাকবে মাত্র 13,500 টাকা।
আরো 500 কম,
জি, আরও 500, 13,500 টাকা।
14,000 ছিল 13,500 টাকায় শাওয়ার প্যানেল।
হ্যাঁ, এখন যে শাওয়ার প্যানেল, যে বক্স শাওয়ার প্যানেলগুলো 13,500 টাকা।
এই বক্স শাওয়ার প্যানেলগুলো
আর যেগুলো এলইডি আছে এগুলো একটু বেশি প্রাইস হবে, যেগুলো এলইডি ছাড়া
মাথায় নষ্ট। আচ্ছা, যেটা এলইডি আছে দাম একটু বেশি পড়বে, এলইডি ছাড়াটা হলো 13,500।
13,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই?
হ্যাঁ, এইগুলো হলো শাওয়ার প্যানেল, যে piano Shower panel, এটা আপনার লো বাজেট থেকে, জি, এটা সবচেয়ে বড় সাইজ, আর এগুলো ছোট, একবার লো প্রাইসের থেকে।
Piano shower panel. আচ্ছা, এটা তো মানে সবচেয়ে বড় সাইজটা না? আচ্ছা আচ্ছা, এই অনেক প্রিমিয়াম লাগতেছে ভাই।
জি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটিরই, প্রিমিয়াম তো লাগবে প্রিমিয়াম কোয়ালিটিরই।
আচ্ছা, ওকে।
এইটা আপনার একবার সর্বনিম্ন বাজেট থেকে সর্বোচ্চ বাজেট পর্যন্ত আছে, যে যারা নিতে চাচ্ছেন বাজেট কমের জন্য তাদের জন্য আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন সর্বনিম্ন বাজেটটা কত এগুলো?
সর্বনিম্ন বাজেট হলো 18 থেকে, জি, 18,000 থেকে শুরু।
18,000 টাকা শুরু। আর এর চেয়ে বড় যা চান সব নিতে পারবেন।
জি, এরপরে ইয়ে আছে।
এই যে এলইডি সিস্টেম চান, এলইডি সিস্টেম পাবেন। আবার এটা ঘুরানো যাবে।
জি, এখানে না, এটা ঘুরানো যাবে না।
ওয়া,
এখানে হলো আপনার টেম্পারেচারটা শো করবে, এটাতে টেম্পারেচার শো করবে, এটাতে করবে, এখানে আবার এলইডি লাইট জ্বলবে, এখানে শো করবে।
আচ্ছা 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 ভাই সব আছে, ভালো লাগছে জিনিসটা, সুন্দর লাগছে।
জি জি, আবার এখানে আছে একবারে ইউনিক যে ওয়াল হ্যাং কমোড।
ও হ্যাঙ্গিং কমোডগুলো, ওয়াল হ্যাঙ্গিং কমোড।
জি, ওয়াল হ্যাং কমোডটার মধ্যে এটা আসছে নতুন একবারে রিমলেস।
হুম হুম।
হ্যাঁ, এটা হলো রিমলেস কমোডটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিমলেসটা।
জি, এটা রিমলেসটা, এটা সচরাচর এটা একবারে নতুনই আসছে, একবারে নতুন, একবারে অক্টোবরের কালেকশন এটা।
আচ্ছা আচ্ছা, একদম নিউ কালেকশন। আচ্ছা,
হ্যাঁ, এটা অক্টোবরের কালেকশন, এটা রিমলেস। এই ডিজাইনটা আসে দেখেন, আগে সবগুলো মডেল আসতো এরকম।
হুম, রাইট।
জি, এই সবগুলো মডেল আসতো এরকম, আপনি তো বিভিন্ন জায়গায় দেখেন।
এটাও তো সুন্দর।
হ্যাঁ, এটা হলো আগের এই ডিজাইনটা, এখন নতুন ইউনিক ডিজাইন আসছে, যে চাচ্ছে যে এটা সলিড করে ফেলছে।
আচ্ছা, দুইটাই পাওয়া যাবে আপনার কাছে।
হ্যাঁ, দুইটাই পাবেন।
আচ্ছা, ওকে,
আর এখানের মধ্যে আবার ব্ল্যাক কালারটা আছে।
ব্ল্যাক কালারটাও আছে, মাশাআল্লাহ।
জি, ব্ল্যাক কালারটা আছে। আর এখানে কমোডগুলো দেখেন, মার্বেল শেডের দেখেন, কি ইউনিক ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্বেল শেডের কমোডগুলো, হ্যাঁ।
এটার সাথে আপনার ড্রাম বেসিন নিতে পারবেন ম্যাচিং করে, টপ বেসিন নিতে পারবেন।
হুম,
এখানে গোল্ডেন কালার কমোডটা, এটার সাথে drum basin, top basin matching করে নিতে পারবেন। আর এই যে কমোড, যারা ওয়াল হ্যাং কমোড নেবে তাদের জন্য আবার ওয়াল হ্যাং বেসিন, ওয়াল হ্যাং বেসিনগুলো দেখেন।
ওয়াল হ্যাং বেসিনগুলো আছে।
জি, ওয়াল হ্যাং বেসিনগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এবার বাথরুমের ফিটিং কাজ শেষ, এবার রান্নাঘরের চুলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চুলাও অ্যাভেলেবেল আছে।
জি, চুলাও অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
এই চুলার কালেকশনগুলো দেখাই দেন। হ্যাঁ, 2 বার্নার, 3 বার্নার, LPNG যার যেটা লাগবে এটা।
ওকে ওকে, অনেক সুন্দর। আচ্ছা, সব আছে না? আচ্ছা জি ভাই, অবশ্যই।
জি, আর বাহার ভাই ইউনিক কিছু দেখতে চান তাহলে ইউনিক কিছু দেখেন, এদিকে একটু তাকান।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ
জি, এটা একবারে, হ্যাঁ, একবারে সম্পূর্ণ নিউ ডিজাইনের, হ্যাঁ, new style.
new style, new design,
এটা হলো মানুষ দেখলে বলবে মার্বেল, এটা কিন্তু মার্বেল না, এগুলো হলো সিরামিক্সের।
সিরামিক্সের টাইলস, সিরামিক্স টাইপের যেটা, হ্যাঁ
জি, এখন আপনার ভিডিও দেখবে, আমিও বলে দেবো মার্বেল, মানুষ বাসায় যা দেখবে সিরামিক্স না, এগুলো সিরামিক্সের।
সিরামিক্স।
হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো আপনার এলইডি মিরর আছে 3টা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব হ্যাঙ্গিং থাকবে,
হ্যাঁ, এখানের মধ্যে এগুলো হ্যাঙ্গিং থাকবে। এটা যে নিচে একটা সেলফ থাকবে, এটা সেলফের মধ্যে কি রাখবেন, যে আমরা তো এখন তাওয়াল রিং বসাই তাওয়াল রাখার জন্য, এটা না, তাওয়াল হ্যান্ড ওয়াশগুলো এখানে সবগুলো এখানে আপনি বাস করে রাখবেন।
আবার নিচে অপশনও দিচ্ছেন, এখানে ভাঁজ করা থাকবে। ওই যে বিশেষ করে আমরা 5 স্টার হোটেলগুলো যেগুলো দেখি, লাইক that.
জি, হোটেলের মধ্যে গেলে যেরকম ঠিক এরকম। আর যে না, অনেকে তো আর হোটেলের মতো করবে না, যে আমার বাসার মধ্যে ঘরে করবে, যে আমার জায়গা লাগবে অনেক, সেই ক্ষেত্রে তাদের জন্য এটা দেখেন বিশাল এক ড্রয়ার আছে।
আচ্ছা আচ্ছা, নিজের ঘরোয়া, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ওরে বাবা,
হ্যাঁ, বিশাল এক ড্রয়ার আছে, এখানে একবার বিশাল ক্যাবিনেট আছে, যে এই ক্যাবিনেটে হচ্ছে না তখন কি করবে, এটা কি নেবে না, নিতে হবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
কি কারণে? এটার মধ্যে দেখেন, এই যে দেখেন বিশাল একটা ফুল ক্যাবিনেট, আপনার পুরা বাসা বাড়ি যা আছে সব রাখতে পারবেন, যে আপনার সাজানো গোছানো যা আছে সব এটার ভিতরে রাখতে পারবেন।
ও মিররের ভিতরে তো বিশাল স্টোরেজ। আচ্ছা, সব রাখতে পারবে, সব এটা তো চলে যাবে, কষ্ট করতে হবে না।
আর এখানে আপনার এলইডি লাইট জ্বলবে, আপনার 3টা কালার জ্বলবে, সাইড দিয়ে লাইট জ্বলবে। হ্যাঁ, দেখেন। আর এই ক্যাবিনেটটার মধ্যে একটা চমক আছে, এটার মধ্যে হলে যে শীতকালে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি ভাই, যেহেতু সামনে শীতকাল আসতেছে, হ্যাঁ
জি হ্যাঁ, সামনে শীতকাল আসতেছে, বা যখন বাষ্পের কারণে গ্লাসটা গোলা হয়ে যায়, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, এটা তো হয়, কমন হয়।
হ্যাঁ, তখন কি আপনি কি মুছে পরিষ্কার করবেন? না, জাস্ট একটা টাচ দিবেন, একটা গ্লাস ক্লিয়ার হয়ে যাবে।
ও এখানে প্রেস করলে আমার একটা গ্লাস ক্লিন হয়ে যাবে, মানে যে ঘোলা ভাবটা চলে যাবে।
হ্যাঁ, গ্লাস ক্লিন হয়ে যাবে, গোলা ভাবটা চলে যাবে।
ওয়াও, মানে আর দেখেন প্রযুক্তি কোথায় চলে গেছে না?
হ্যাঁ, প্রযুক্তি দিন দিন আরও প্রযুক্তি আসতেছে, মানুষ অলস হচ্ছে।
আচ্ছা, এই স্মার্ট ক্যাবিনেট বেসিনগুলো বা এই যে হ্যাঙ্গিং বেসিনগুলো, এগুলো সচরাচর সবসময় যে পাবো, কোথায় আসলে পাবো?
এটা সচরাচর আসতে পারে sanitary.com।
sanitary.com।
জি, আর যারা আসতে পারবেন না তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এগুলো,
স্ক্রিনে দেওয়া ফোন দিলে আমরা আপনাদেরকে দেখা যাবে, ঘরে বসে পারচেস করতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যোগাযোগ করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, আমরা ভিডিও কলে আপনাদেরকে সব দেখাই দেবো। আর প্রোডাক্ট নেওয়ার জন্য সারা বাংলাদেশে ডেলিভারি আমাদের ডোর টু ডোর ডেলিভারি আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকছে?
এগুলো প্রাইস আমাদের থেকে একটা 30-35 থেকে শুরু, জি 35 থেকে শুরু, আপনার 50-60 এরকম পর্যন্ত, যার যেই সাইজ অনুযায়ী কালার অনুযায়ী ভেরিয়েশন করে।
30-35 হাজার থেকে শুরু, মানে সাইজ কাস্টমাইজ করতে পারবে।
এগুলো সাইজ কাস্টমাইজ হয় না, এগুলো হয় আপনার 32 ইঞ্চি 36 ইঞ্চি, দুইটা সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা,
জি বাহার ভাই, আজকে আপনার দর্শকের জন্য থাকবে কল মাত্র 400 টাকা থেকে শুরু।
400 থেকে শুরু,
হ্যাঁ জি, তাও এটা 10 বছর গ্যারান্টি থাকবে, 10 বছর গ্যারান্টি।
10 বছর গ্যারান্টি।
কলের আইটেম তো শেষ নেই, আপনি একটু জাস্ট একটু দেখা দেন।
ওয়াও,
শাওয়ারের আইটেম, ফুড শাওয়ারের আইটেম, এগুলো তো আইটেমের তো শেষ নেই।
অভাব নাই। এগুলা কি
এইগুলো হলো বেসিনের ওয়েস্ট, বেসিন ওয়েস্ট লং শর্ট যার যেরকম লাগবে সব ওয়েস্ট কিন্তু আপনার 250 টাকা থেকে শুরু, 250 টাকা থেকে শুরু।
ওয়েস্টগুলা সব আছে, মাত্র 250 থেকে শুরু। আচ্ছা, আধুনিক জালি,
জালি, আধুনিক জালি দেখেন, জালির কালেকশনেরও শেষ নেই। জালি আমাদের থেকে শুরু হলো 30 টাকা থেকে, জি 30 টাকা থেকে শুরু, 30 টাকা থেকে জালি শুরু।
আচ্ছা 30 টাকা তো শুরু, জালি 30 টাকা তো শুরু। আচ্ছা
জি, আর এত আধুনিক ডিজাইন, এত মডেল মনে হয় অন্য কোথাও আর পাবেন না।
ভাই, আমিও দেখছি, কারণ এই ধরনের ইউনিকগুলো কাজগুলো কিন্তু আমি পাই নাই এর আগে।
জি হ্যাঁ জি, এইখানে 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 দেখেন কালারগুলো দেখেন, এই যে এখন বিগ সাইজ, ইচ্ছে আরও বড় বিগ সাইজ আছে, 42 ইঞ্চি পর্যন্ত আছে।
হ্যাঁ, এগুলো পাই নাই। আবার সবচেয়ে বিগ সাইজটাও আছে,
শীত আসছে না, যাদের গিজার লাগবে গিজারগুলো দেখেন, জি গিজার আইটেম আছে, কিচেন হুড আছে, আবার হ্যান্ড ড্রায়ারগুলো, যে হ্যান্ড শীত আসছে অটোমেটিক হ্যান্ড ড্রায়ার, জাস্ট এখানে দিলে যে এটা খুব আরাম দেবে।
গিজার আইটেমও আছে, আবার কিচেন হুডও আছে না? আচ্ছা, হ্যাঁ, হ্যান্ড ড্রায়ারগুলো অটোমেটিক। আচ্ছা আচ্ছা, শীতকালে এটা খুব আরাম দিবে।
শাওয়ার মিক্সারগুলো, জি শাওয়ার মিক্সারগুলো, বাথ মিক্সারগুলো, কালারিং যে যে কালার চাচ্ছে।
মিক্সার, শাওয়ার মিক্সার, ওকে।
পরে এখানে হলো যে রাজকীয় ক্যাবিনেটগুলো, জি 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 জি, এই অনেক ক্যাবিনেট এখানে।
ভাই অনেক বড় শোরুম তো, মানে সব এলোমেলো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরও যাদের হলো ক্যাশ খাওয়ার মতো আজকে সিঙ্কের কালেকশন, জি সিঙ্কের কালেকশন দেখেন, যত বড় সাইজ হোক যত ছোট সাইজ হোক, জি single ball, double ball, smart, non smart, নর্মাল, একবারে সব ধরনের কাস্টমারের জন্য আছে।
ওরে ভাই, এত সিঙ্ক কালেকশন তো এর আগে দেখা নাই। সিঙ্গেল বল, ডাবল বল সব আছে। ও স্মার্ট সিঙ্ক available আছে। আচ্ছা, স্মার্ট সুইচ ছাড়াটাও আছে, বাট স্মার্ট সিঙ্কের মতো স্মার্ট সুইচ ছাড়া, এটা তো খারাপ না, এটাও সুন্দর।
জি জি এটা। তারপরে আছে এখানে দেখেন আমাদের নতুন কালেকশন, যেটা দরজা, নতুন আয়োজন দরজা, হ্যাঁ দরজা সবগুলো কাঠের না, আমাদের কাছে আপনি পিভিসি ডোর পাবেন, গ্লাস ডোর পাবেন, ডাবল টেম্পার্ডের, সিঙ্গেল টেম্পার্ডের, তারপরে পিভিসি ডোর ওয়াশরুমের, সব সব পাবেন।
নতুন আয়োজন, দরজা কাঠের, শুধু কাঠেরটাই বেচবেন নাকি সব পাবেন? সিঙ্গেল টেম্পার নাকি বলছেন বেচবেন না,
সিঙ্গেল টেম্পারটা এটার আসলে অনেকের কমপ্লেন, সব ডাবল টেম্পার থাকবে আমাদের, অর্ডার করবে তার, জি জি এটা দায়ভার আমাদের না, জি
রিস্ক হয়ে যায়। তাহলে ডাবল টেম্পার, শুধু ডাবল টেম্পার। আর যদি কেউ সিঙ্গেল টেম্পার নেন আলাদা অর্ডার দিবেন, দিবে, কিন্তু দায়ভার আমাদের না, নাকি? এটা আমি নিজে থেকে বলে দিলাম, কারণ আমরা ইউটিউবাররা বিরক্ত আসলে, কারণ সিঙ্গেল টেম্পার আপনারা নিজেরা কিনেন, পরে আমাদের নামে আবার বাজে কথা বলেন, রাইট?
হ্যাঁ বদনাম করেন, জি এটা
সো গাইস, এই যে সব কিছুতে পরিপূর্ণ, দেখছেন কি আছে? কাঠের দরজা আছে, সিঙ্ক আছে, ক্যাবিনেট বেসিন আছে, স্টোন বেসিন আছে, আজীবন গ্যারান্টির বেসিন আছে, এই যে লাইটিং বেসিন আছে, হ্যাঙ্গিং কমোড আছে, প্যাডেল বেসিন আছে, টপ বেসিন।
জি।
দেখেন কত বড় শোরুম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন? সো A to Z যদি চান একটা শোরুমে পাবেন, সেটা হলো SANITARY.COM। So চলে আসবেন কোথায় ভাই, কোথায় আসবে?
SANITARY.com উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোডে অবস্থিত SANITARY.com।
আর যারা আসতে পারবে না
যারা আসতে পারবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিবে, দেশ ও দেশের বাইরে থেকে আমাদের যে দেখে শুনে কিনতে পারবে, ভিডিও কলে দেখতে পারবে, এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে, যে ডোর টু ডোর।
দেখে শুনে কিনতে পারবে, ভিডিও কলে দেখতে পারবে তো? আচ্ছা, সো দর্শক বন্ধুরা, সাথে হোম ডেলিভারি। আচ্ছা, যে অনেকে কিনতে চান না ভাই, ভাঙাচোরা দায়ভারটা কে নিবে?
ওটা SANITARY.com।
SANITARY.com নিবে হাতে পৌঁছানো পর্যন্ত।
জি স্যানিটারি যে হাতে পৌঁছানো পর্যন্ত আমাদের।
আচ্ছা, সো দর্শক বন্ধুরা, ভাঙাচোরা দায়ভার কিন্তু SANITARY.com নিয়ে নিছে। সো আর কি চান, টেনশন ফ্রি কেনাকাটা করার জন্য কোথায় আসতে হবে? SANITARY.com আসতে হবে। নেক্সট আবার নতুন চমৎকার কোনো কিছু আইটেম নিয়ে চলে আসবো আবার আপনাদের মাঝখানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।